এবার আমি পুনরায় UCF এর হোমে ফিরে যাচ্ছি। এখানে UCF এর কার্যক্রম শেষ হলে লগ আউট করব। লগ আউট করে আমি এখন নতুন করে UCF এর আইডিতে প্রবেশ করব। দুঃখিত, আমি এখন ইউএনও হতে নিশ্চিতকরণের আইডিতে প্রবেশ করব, অর্থাৎ UCF কর্তৃক নিশ্চিতকরণ হলে UNO কর্তৃক অ্যাপ্রুভ করতে হবে। আমি আইডিতে প্রবেশ করব। দুঃখিত, আমি ইউএনওর আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করলাম। এখানে আমি ভোক্তার তালিকা যাচাইয়ে যাব। এখান থেকে এক্সেল ফাইল অনুমোদন লেখাটিতে ক্লিক করব। আবারও বলছি, ইউএনওর আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করার পরে ভোক্তার প্রাথমিক তালিকাতে যাব। প্রাথমিক তালিকাতে গিয়ে আমি এক্সেল ফাইল অনুমোদনে ক্লিক করব। এখান থেকে মোল্লাপুরে UCF কর্তৃক যে ফাইল নিশ্চিত করা হয়েছে সেটা ইউএনও তালিকা দেখে অনুমোদন করুন লেখাটি চলে আসবে। এখানে ইউএনও সেই ফাইলগুলো যথাযথভাবে চেক করে যদি তার ফাইলগুলো বাতিল করতে হয় তাহলে বাতিল করা অপশনে ক্লিক করবে, যদি সে সঠিক পায় তাহলে অনুমোদন করা হলো অপশনে ক্লিক করবে। এখানে লেখা আছে, দয়া করে ভালোভাবে সবকিছু দেখে তারপর অনুমোদন করুন। অনুমোদন করার পরে আর নতুন করে আপলোড করতে পারবেন না। তাহলে আমি অনুমোদন করা হলোতে ক্লিক করলাম। এখানে ইউএনও কর্তৃক তালিকা অনুমোদন করা হয়েছে, সম্পন্ন হলো। আমি আবার হোমে ফিরে গেলাম। হোমে ফিরে আমার ইউএনওর কার্যক্রম শেষ হওয়ার পরে আমি লগ আউট করলাম।